টাকা পয়সা ধার দিলে, কোনো জিনিস কাউকে ধার দিলে, কর্জ দিলে, যাকে বলা হয় কর্জ, আবার কেউ কেউ ধার বলে, টাকা পয়সা ধার দিলে বা কর্জ দিলে কী পরিমাণ সওয়াব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন মিরাজের রজনীতে জান্নাত ঘুরে ঘুরে দেখলাম, জান্নাতের একটি গেটে গিয়ে দেখি একটা লেখা, ওই লেখার মধ্যে দেখি যারা মানুষকে আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য দান সৎকা করেছে, দান সৎকা করেছে, তাদের সওয়াব দশ গুণ আল্লাহ বাড়ায় দেয়। আর যারা মানুষকে কর্জ দিয়েছে, টাকা পয়সা ধার দিয়েছে, যে কোনো জিনিস ধার দিয়েছে, এটার সওয়াব হিসেবে আল্লাহ তাআলা আঠারো গুণ বাড়ায় দেয়। কয় গুণ? আঠারো গুণ। অতএব দান থেকেও বেশি সওয়াব কর্জ দেওয়া, অথচ আপনি আমি কিন্তু কর্জ দেই না। এত পরিমাণ সওয়াব, এত পরিমাণ সওয়াব, কর্জ দিলে আঠারো গুণ সওয়াব। আল্লাহু আকবার।